মাত্র 75 টাকা থেকে কিন্তু আমাদের শীতের প্রোডাক্টগুলো শুরু। দেখেন এমব্রয়ডারির মধ্যে আনকমন কালেকশন।
ওরে ভাই আনকমন।
buying house এ আপনারা হুডি, সুইট শার্ট, ট্রাউজার, তারপরে জ্যাকেট, বড়দের সব আইটেম পাবেন শুধুমাত্র পাইকারি। এটা দেখেন, এটারও কিন্তু সামনে সুন্দর একটা এমব্রয়ডারি আছে।
আচ্ছা, হুডি সহ। হ্যাঁ,
হুডি সহ এই জ্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু আপনার সামনে এরকম প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা 300-350 প্লাস জিএসএম। আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরা তৈরি করি, এর জন্য সব থেকে চিপ রেট আপনাদেরকে দিতে পারি। কত সুন্দর সুন্দর এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের, আমি একটু দেখাই, দেখেন এগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আরে ভাই কোয়ালিটি এগুলো।
সব থেকে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের হিউজ সুইট শার্টের কালেকশন চলে আসছে,
দেখেন কাস্টমাররা কিন্তু এখনো প্রোডাক্ট দেখতেছে, আপনারা কিন্তু ইচ্ছা হলে আপনারা আইসে দেখে শুনে কাস্টমাররা নিতে পারবে নাকি?
আর ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। সলিড হুডির কালেকশন ভাইয়া, বিভিন্ন কালার মিক্স করে 12 পিস করে রেশিও করা একটা কালেকশন।
আচ্ছা,
এটা প্রিন্টের মধ্যে হবে, সামনে প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে। এরকম গুলো ধরলেই ভালো লাগে।
ধরলে ভালো লাগে। হ্যাঁ,
এগুলো আমাদের কাছে হিউজ স্টক আছে, কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো কালার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনারা।
আচ্ছা, ওরে ভাই,
দেখেন সবগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে ওয়ান সাইড ব্রাশের সাইজ থাকবে M, L, XL। T-shirt গুলো নিতে পারবেন ওয়ান সাইড ব্রাশের। এই সপ্তাহে আমাদের ইন হাউস হওয়া এই প্রোডাক্টটা।
ওরে ভাই জ্যাকেট কি রে ভাই এগুলো ভাই?
হুডি সারাটা পাবে, হুডি সহ পাবে। শীত কাছে আসতে পারবে না। দেখেন ভিতরে প্যাডিং জ্যাকেটের কালেকশন এগুলা।
ওরে ভাই,
আমাদের আরো কিন্তু সুইট শার্টের কালেকশন আছে, কন্ট্রাস্টের মধ্যে ফুল স্লিভ আপনার কালেকশন পাবেন 220 জিএসএম এর, সলিড কালারের, হোয়াইট কালার হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা,
কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস শো পিকচার দিয়ে দেবো। লুইস ভিটনের মধ্যে কালার, কত সুন্দর সুন্দর কালার।
ওরে ভাই,
বাচ্চাদের এমব্রয়ডারির মধ্যে সুইট শার্টের কালেকশন, প্রত্যেকটা বিভিন্ন কালার মিক্স করে 24 পিসের ব্লিস্টার করা আছে, 180 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা রেশিও করা থাকবে এগুলোর মধ্যে। এগুলো আপনারা মাত্র 185 টাকায় নিতে পারবেন। এগুলো কালার ওয়াইজ বিভিন্ন কালার মিক্স করে 50 পিসের ব্লিস্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কিন্তু শীতের হিউজ কালেকশন চলে আসছে, hoodie, sweatshirt, trouser, jacket, বড়দের বাচ্চাদের সব ধরনের কালেকশন এক হাউস থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো সব হুডি নাকি ভাই এগুলো?
সব হুডির কালেকশন, এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন পাবে, এমবুশ প্রিন্টের মধ্যে আপনারা হুডির কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল। যারা এই শীতে ব্যবসা করতে চাচ্ছেন, লক্ষ লক্ষ গার্মেন্টস থেকে buying house থেকে পেলাম ভাই দেখালাম প্রোডাক্ট চলে আসছে। আর আজকে কিন্তু মাত্র 75 টাকা থেকে শীতের প্রোডাক্ট ভাইরা শুরু করবে। তো একই ভিডিওতে সবই থাকবে। দেখেন কাস্টমাররা কিন্তু এখনো প্রোডাক্ট দেখতেছে, আপনারা কিন্তু ইচ্ছা হলে আপনারা আইসে দেখে শুনে কাস্টমাররা নিতে পারবে নাকি ভাই?
জি, এসে দেখে নিতে পারবে, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। আর আপনারা কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আমাদের এখান থেকে যে প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টটাই পাবেন কুরিয়ারে।
আচ্ছা, ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্টে সুইট শার্টের কালেকশন দেখাবো।
আচ্ছা
দেখেন আমাদের হিউজ সুইট শার্টের কালেকশন চলে আসছে, একবারে আনকমন ফেব্রিক্স এর মধ্যে সুইট শার্টের কালেকশন গুলো নিতে পারবে।
আচ্ছা,
এগুলো দেখেন সামনে এরকম সুন্দর এমব্রয়ডারির মধ্যে থাকবে, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
এগুলো হচ্ছে আপনার 12 পিসের রেশিও, বিভিন্ন কালার মিক্স করে 12 পিস করে রেশিও করা থাকে। এটার ফেব্রিকটা দেখেন, প্রত্যেকটা ফেব্রিক এরকম আনকমন ফেব্রিক্স এর মধ্যে পাবেন, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, মাত্র 195 টাকায় নিতে পারবে।
195 টাকা।
মাত্র 195 টাকায় এই সব সুইট শার্টের কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটা মিনিমাম 300 থেকে 400 টাকা বিক্রি হবে এগুলো।
এগুলা মিনিমাম 400 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির এই সুইট শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম
এটা দেখেন সামনে এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম এমব্রয়ডারি থাকবে।
হুম
এগুলো 1x1 smart পলি করা থাকবে, 12 পিসের বিলিস্টার করা আছে বিভিন্ন কালার মিক্স করে, মাত্র 195 টাকায় নিতে পারবে। হ্যাঁ, এগুলো আপনারা 2 বিলিস্টার নিয়ে যারা নতুন ব্যবসা করতে চান, 2 বিলিস্টার প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
195 টাকা ভাই। ওকে।
এর পাশাপাশি দেখেন আমাদের এইদিকে কত সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন আসছে।
হুম হুম
এগুলা কিন্তু আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম হুম মাশাআল্লাহ।
এটা ফেব্রিকটাও দেখেন কত সুন্দর, সাইজ থাকবে M, L, XL। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 175 টাকায় নিতে পারবেন।
175 টাকা নিতে পারবেন ভাই।
মাত্র 175 টাকায় অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা সুইট শার্টের কালেকশন দেখেন, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আচ্ছা, হুম হুম
এগুলো ওয়ান সাইড ব্রাশের সাইজ থাকবে M, L, XL।
হুম
এইগুলা কিন্তু এই যে এরকম কার্টুন করা থাকে, প্রত্যেকটা কার্টুনের গায়ে দেখেন লেখা আছে কোন সাইজের কত পিস করে আছে।
কাটু কথা কেন? হ্যাঁ, আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 230 টাকায় নিতে পারবেন।
230 টাকা নিতে পারবেন।
230 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা দেখেন ওয়ান সাইড ব্রাশের, প্রত্যেকটাতে কেয়ার লেভেল সহ থাকবে।
হুম ওকে, কালেকশন দেখেন ভাই সব।
তো এই প্রোডাক্টটা থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে।
হুম
আসলে যে কালেকশনগুলো আজকে দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি সবগুলোই এক এক করে দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এগুলো মাত্র 230 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, হুম
এর পাশাপাশি দেখেন আরেকটা সুইট শার্ট, ফেব্রিক গুলো দেখেন, ফেব্রিক গুলো ধরলেই ভালো লাগে।
ধরলে ভালো লাগে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, সামনে এমব্রয়ডারি করা থাকবে।
হুম
এগুলোর কালার থাকবে অনেকগুলো করে কালার, সাইজ থাকবে M, L, XL।
হুম হুম ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
China fabrics এর মধ্যে দেখেন ফেব্রিকটা, এটার স্টিচটা দেখেন কতটা স্টিচ, এবং সামনে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
হুম আচ্ছা, ওকে,
চায়না ফেব্রিক্স এর মধ্যে এই সুইট শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ পাবেন M, L, XL।
হুম ওকে, লাস্টে দিবা
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 275 টাকায় নিতে পারবেন, মাত্র 275 টাকায়।
275 টাকা ভাই। ভাই এইগুলো কত পিস আছে আপনার কাছে স্টক আছে ভাই?
এগুলো আমাদের কাছে হিউজ স্টক আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই শীত কাঁপানোর জন্য যত কালেকশন সব চলে আপনার কাছে নাকি ভাই?
সব নতুন নতুন আনকমন কালেকশন পাবে।
তো দর্শক, আমার দেখা এত কালেকশন একই শোরুমে আমার মনে হয় কোথাও আপনারা পাবেন না। দেখেন লক্ষ লক্ষ কালেকশন, সব কোয়ালিটি ফুল কালেকশন দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ওরে ভাই,
এগুলো হচ্ছে আপনারা মাত্র 275 টাকায় নিতে পারবেন চায়না ফেব্রিক্স এর মধ্যে।
275 টাকা ভাই।
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা 1x1 smart পলি করা থাকবে, 1x1 smart পলি করা থাকবে।
আচ্ছা, ওরে ভাই, 1 by 1। হ্যাঁ, আচ্ছা, হুম
এইটা দেখেন সুইট শার্টের আরেকটা কালেকশন, অল ওভার প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
অল ওভার প্রিন্টের ভিতরে। হুম
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, সামনে এমব্রয়ডারিটা দেখেন, ফিনিশিং অনেক সুন্দর।
হুম মাশাআল্লাহ।
এটাও সাইজ থাকবে M, L, XL।
আচ্ছা।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম
এটার মধ্যে দেখেন এরকম আরো কালার আছে, স্ট্রাইপের মধ্যে আছে, অল ওভারের মধ্যে আছে।
হুম হুম
এই দুইটা হচ্ছে নতুন আরেকটা আনকমন ফেব্রিক, দেখেন কত সুন্দর ফেব্রিক, ফেব্রিকটাই ডিজাইন করা, দেখেন ভিতরে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর।
হুম আচ্ছা। হুম হুম
এগুলো হচ্ছে আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন, মাত্র 250 টাকায়।
250 টাকায় ভাই।
দেখেন 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, এগুলো ভাই 250।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে।
আচ্ছা,
এই সাইডে দেখেন এরকম প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম 1 by 1 smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
ওয়ান ওয়ান মিস্টার হ্যাঁ। আচ্ছা।
এর পাশাপাশি দেখেন এই সুইট শার্ট গুলো নিতে পারবেন ওয়ান সাইড ব্রাশের, 245 টাকায় নিতে পারবেন, 245 টাকা।
হুম হুম 245 টাকা।
আমাদের কাছে কম রেটের সুইট শার্টও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
ওরে কালেকশন ভাই। ওকে, 250 টাকা।
এগুলা দেখেন মাত্র 250 টাকা, বারবেরির মধ্যে একবারে ব্র্যান্ডিং করা, বারবেরির টুইল টেপটাও আপনার বারবেরির টুইল টেপ দেওয়া আছে, এখানে বারবেরির একটা এমব্রয়ডারি করা আছে।
হুম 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 250 টাকা,
এগুলো আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা রিব ম্যাচিং করা থাকবে, 100% রিব ম্যাচিং করা।
100%। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে আরেকটা সুইট শার্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
সাইজ থাকবে M, L, XL, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় নিতে পারবেন।
এই যে দেখেন মাত্র 250 টাকা। হ্যাঁ, আচ্ছা। হুম হুম
সাইজ থাকবে M, L, XL, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবে।
হুম
তো সুইট শার্টের আরো কালেকশন আছে, সেগুলোও দেখাবো আপনাদেরকে। এই সাইডে আমাদের আরো সুইট শার্ট আছে, জ্যাকেটের কয়েকটা কালেকশন ফার্স্টে একটু দেখিয়ে দিই।
হুম আচ্ছা।
দেখেন আমাদের নতুন এই জ্যাকেটের কালেকশনটা এই সপ্তাহে আমাদের ইনহাউস হওয়া এই প্রোডাক্টটা।
ওরে ভাই, জ্যাকেট কি রে ভাই এগুলো ভাই?
দেখেন জ্যাকেট অনেক ভারী জ্যাকেট, আনকমন, অনেক ভারী।
আনকমন জ্যাকেট, ভারী জ্যাকেট। হ্যাঁ ভাই,
এটা হুডি ছাড়া, হ্যাঁ হুডি ছাড়াটা পাবে, হুডি সহ পাবে।
শীত কাঁপানো। হুম হুম ওরে ভাই, এটা তো 1200-1300 টাকা বিক্রি হয়।
শীত কাছে আসতে পারবে না। দেখেন ভিতরের সাইডটা, হ্যাঁ এগুলো মিনিমাম 1200-1300 টাকা বিক্রি হয়।
কত দেবেন আপনি ভাই?
এই প্রোডাক্টগুলো একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র 580 টাকায় নিতে পারবে।
আচ্ছা, একবারে ভাই কি কন ভাই, এগুলো তো একটা 1200 টাকা বিক্রি হয় খুচরা বাজারে দিতে ভাই।
মিনিমাম 1200 টাকা বিক্রি করতে পারবে।
হুম হুম
এগুলো মাত্র 580 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই মাশাআল্লাহ,
কালারগুলো দেখেন, বিভিন্ন কালার মিক্স করে 6 পিস করে বান্ডিল করা আছে, 6 পিস করে বান্ডিল করা আছে।
6 পিস করে বান্ডিল আছে। হ্যাঁ ভাই।
কালারগুলো দেখেন, প্যাডিং জ্যাকেটের কালেকশন এগুলা আমাদের কাছে।
হুম হুম
এগুলা হুডি সহ পাবেন, হুডি ছাড়াও পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা।
ওরে কালেকশন দেখেন, কত কালেকশন রে ভাই।
এইদিকে দেখেন কালার, এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পাবেন।
হুম হুম 580 টাকা।
এগুলো মাত্র 580 টাকায় নিতে পারবেন, 580 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ভাই। আচ্ছা।
এর পাশাপাশি আমাদের কাছে এই সাইডে দেখেন জ্যাকেটের আরো কিছু কালেকশন আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুডি সহ।
এটা দেখেন হুডি সহ, হুডি সহ এই জ্যাকেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। হুম হুম হুম
এটাও সাইজ থাকবে হচ্ছে M, L, XL। কালারগুলো দেখেন কত সুন্দর। আর ভিতর সাইডটা একটু দেখাই, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। ওরে ভাই দেখেন ভিতরে
দেখেন ভিতর সাইডটা কত সুন্দর, প্রত্যেকটা দেখেন হ্যান্ড ট্যাগ প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
শীত দৌড়াবে, শীত দৌড়াবে, শীত দৌড়াবে।
এটার ভিতরের সাইডে কিন্তু পকেট আছে, দেখেন ভিতরে দুই সাইডে দুইটা পকেট থাকবে।
হুম আচ্ছা। হুম
এরকম সুন্দর পকেট দেওয়া আছে।
হুম
সাইজ থাকবে M, L, XL।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা এই যে এরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে।
6 পিস করে থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা একবারে।
এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটারই কালার আছে। যারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে চান তারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
হুম হুম
এগুলো মাত্র আপনারা 650 টাকায় নিতে পারবেন, মাত্র 650 টাকায়।
আচ্ছা, 650 টাকা ভাই।
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম 1500 টাকা সেল করতে পারবেন, মিনিমাম ইনশাআল্লাহ 1500 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে।
অনেক অনেক কালার আছে।
হুম হুম
এর পাশাপাশি দেখেন এইদিকে আমাদের কিন্তু আরো জ্যাকেটের কালেকশন আছে। এইগুলোর মধ্যে দেখেন এই যে কালার, কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম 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 650 টাকা।
এগুলো মাত্র 650 টাকা, 650 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
হুম ওয়াও, হুডি সহ তাই না ভাই?
দেখেন হুডি শোক আর কন্ট্রাস্ট গুলো দেখেন, কম্বিনেশনটা অনেক সুন্দর।
আচ্ছা। হুম
এগুলো মাত্র 650 টাকায় নিতে পারবেন। দেখেন আমাদের আরো কিন্তু সুইট শার্টের কালেকশন আছে, ইন্টারলক ফেব্রিক্স এর মধ্যে।
হুম আচ্ছা, ওরে ভাই,
এগুলো কালার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনারা। দেখেন সবগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা এরকম দেখেন রিব ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হুম
আর ভিতর সাইডের ফেব্রিকটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
হুম প্রিমিয়াম কোয়ালিটি। হুম
এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 250 টাকায় নিতে পারবেন।
250 টাকা ভাই।
250 টাকায় এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি মিনিমাম 450 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন পাইকারি।
হ্যাঁ পাইকারিতে তাই না ভাই?
হ্যাঁ, আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জেলায় আবার ডিস্ট্রিক্ট পার্টিরা হোলসেল করে থাকে।
আচ্ছা। হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা নিয়ে আপনারাও কিন্তু হোলসেল করতে পারবেন।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের, আমি একটু দেখাই, দেখেন এগুলো ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
আরে ভাই কোয়ালিটি এগুলো। হুম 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 মাশাআল্লাহ।
সাইজ থাকবে M, L, XL।
হুম
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন, 250 টাকায়।
250 টাকায়।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর, এরকম অনেক কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম
আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম
এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে কন্ট্রাস্টের মধ্যে ফুল স্লিভ আপনার কালেকশন পাবেন।
হুম
এইগুলো হচ্ছে আপনারা মাত্র 185 টাকায় নিতে পারবেন।
185 টাকায়।
185 টাকায় কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন।
আচ্ছা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর colour, M, L, XL size থাকবে, একবারে রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না।
হুম আচ্ছা
দেখেন কালারগুলো, একটা আইটেমের মধ্যে কতগুলো কালার দেখেন, এগুলো মাত্র 185 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 185 টাকা এগুলো। হ্যাঁ হুম
হ্যাঁ, আর একটা সুইট শার্ট দেখেন, এই সুইট শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবে।
130 টাকায়।
130 টাকায় বড়দের সুইট শার্ট।
আচ্ছা।
আরো কম রেটের কালেকশন আছে, সবগুলোই দেখাবো। ফুল স্লিভ টি শার্টের কালেকশন, স্ট্রাইপের মধ্যে পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন।
হুম হুম হুম
স্ট্রাইপের মধ্যে দেখেন এতগুলো কালার পাবেন।
হুম
স্ট্রাইপগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবে, 140 টাকায় প্রিন্টের মধ্যে একবারে পানির দামে দিয়ে দিব আজকে, একবারে পানির দামে ইনশাল্লাহ দিয়ে দিব।
140 টাকায়। কি কয় রে ভাই, একবার ফাইন দেবে ইনশাল্লাহ।
দেখেন এগুলো মাত্র 145 টাকায় নিতে পারবে, 145 টাকায়।
আচ্ছা, 145 টাকায়।
আমি যে রেটে দিব এই রেটে ইনশাল্লাহ কোথাও পাবেন না, আমি আপনাকে বলতেছি, দেখেন একবার হলেও export collection buying house visit করেন, একটা না একটা আইটেম আপনার চয়েস হবেই ইনশাল্লাহ, চয়েস হবে।
আচ্ছা। হুম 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 ইনশাল্লাহ।
এগুলো মাত্র 145 টাকা।
ওকে, 145 টাকা।
হ্যাঁ, আরেকটা টি শার্টের কালেকশন আছে 220 জিএসএম এর, সলিড কালারের, হোয়াইট কালার হবে, মাত্র 75 টাকায় নিতে পারবে, মাত্র 75 টাকায় নিতে পারবে।
হুম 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 মাত্র 75 টাকায় দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দিয়ে দেবো মাত্র 75 টাকায়।
ওকে।
তো এর পাশাপাশি আমাদের এইদিকে দেখেন হুডির কালেকশন আছে।
হুম হুম
এই দিক থেকে আমি কয়েকটা কালেকশন দেখাই।
দেখা গেল।
এগুলো দেখেন এমব্রয়ডারির মধ্যে আনকমন কালেকশন, 310 টাকায় নিতে পারবেন, 310 টাকায় এমব্রয়ডারির মধ্যে হুডির কালেকশন মাত্র 310 টাকায়।
ওরে ভাই, আনকমন। হুম 310 টাকায়। আচ্ছা,
দেখেন, হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
310 টাকায়। হ্যাঁ। হুম
দেখেন প্রত্যেকটা product one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, প্রিন্টের মধ্যে পাবেন।
আচ্ছা, okay. হুম আরে ভাই দেখেন কালেকশন দেখেন সব, মাশাল্লাহ মাশাল্লাহ।
প্রিন্টগুলো দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট এবং প্রত্যেকটার জিএসএমই অনেক ভারী জিএসএম এর মধ্যে হবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 260 টাকায় নিতে পারবেন, মাত্র 260 টাকায় নিতে পারবেন।
260 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন মাত্র 260 টাকায়।
ওয়াও, কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটিফুল এবং প্রত্যেকটা কিন্তু আপনার সামনে এরকম প্রিন্ট করা থাকবে এবং প্রত্যেকটা 300-350 প্লাস জিএসএম থাকবে।
হুম হুম 350 ব্রাশ দিয়েছেন থাকবে।
হ্যাঁ, 350 প্লাস এবং প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে, ওয়ান সাইড ব্রাশের।
হ্যাঁ আচ্ছা। হুম
এগুলা অনেক অনেক কালার আছে, আমি সবগুলো কালার দেখাচ্ছি না আপনাদেরকে, কয়েকটা করে কালার দেখাচ্ছি, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন।
হুম হুম ওরে ভাই।
দেখেন কত কালার। তো এর পাশাপাশি কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে একটা আইটেম পাবেন, দেখেন কত সুন্দর।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন ভাইদের।
এই প্রোডাক্টটা আমি একটু দেখাই।
হুম
দেখেন এটা কিন্তু আরির কাজ করা, সামনে একটা এমব্রয়ডারি আছে, ব্যাক সাইডে একটা এমব্রয়ডারি আছে, কত সুন্দর একটা ডিজাইন।
হুম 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 হুম
এই প্রোডাক্টটা আপনারা মাত্র 320 টাকায় নিতে পারবেন, 320 টাকায়।
320 টাকায়। আচ্ছা, কোয়ালিটি দেখছেন?
কন্ট্রাস্ট এবং আরির কাজ করা আছে, এগুলো মাত্র 320 টাকা, 320 টাকায়।
হুম 320 টাকা। হ্যাঁ। আচ্ছা।
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
হুম
এগুলো মাত্র 320 টাকা।
আচ্ছা, ওকে।
এদিকে দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন।
হুম
এর পাশাপাশি দেখেন এই একটা কালেকশন, এটা প্রিন্টের মধ্যে হবে, সামনে প্রিন্টের মধ্যে, এটা 320 টাকায় নিতে পারবেন এটাও।
হুম 320 টাকায়।
হ্যাঁ, এই প্রোডাক্টটা প্রিন্টেডটা হচ্ছে আপনারা 310 টাকায় নিতে পারবেন, এমব্রয়ডারিটা 320 টাকা।
আচ্ছা।
এটা সেমই আবার এমব্রয়ডারি আছে, দেখেন এই যে এটা কিন্তু এমব্রয়ডারি, এমব্রয়ডারিটা 320 টাকা আর প্রিন্টেডটা হচ্ছে 310 টাকা।
হুম আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
ওরে ভাই, চমৎকার চমৎকার এক কথায় দেখছেন, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ।
এটা দেখেন, এটারও কিন্তু সামনে সুন্দর একটা এমব্রয়ডারি আছে, সিম্পল এমব্রয়ডারির মধ্যে।
আচ্ছা। হুম আচ্ছা।
এটার মধ্যে কালারগুলো দেখেন, আমি কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো মাত্র 305 টাকায় নিতে পারবেন, 305 টাকা।
305 টাকা।
আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন।
যার যে কালেকশনটা ভালো লাগবে সেই কালেকশনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম নিতে পারবেন। হ্যাঁ।
এছাড়া দেখেন এই হচ্ছে আরেকটা হুডির কালেকশন, এটা হচ্ছে আপনার 350 প্লাস জিএসএম।
হুম 350 প্লাস দিয়েছেন। হ্যাঁ।
প্রত্যেকটা হুডিরই সেম জিএসএম থাকবে, বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল, ওয়ান সাইড ব্রাশের, এবং দেখেন প্রত্যেকটাতে কেয়ার লেভেল থাকবে।
হুম হুম
আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
ওরে ভাই,
এই হুডিগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবেন।
আচ্ছা 295, হ্যাঁ।
দেখেন মাত্র 295। এগুলো কিন্তু হাতায় একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, মাত্র 295 টাকা।
হুম হুম হুম
কালারগুলো দেখেন, এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 295 টাকায় কিন্তু আপনারা এই হুডির কালেকশনগুলো নিতে পারবেন।
ওরে ভাই, শীতের হিউজ পরিমাণ লক্ষ লক্ষ কালেকশন দর্শক দেখেন একই শোরুমে দেখেন।
হ্যাঁ, শীতের হিউজ কালেকশন চলে আসছে, হুডির কালেকশন, মাস্ক হুডির কালেকশন।
হুম হুম
আপনারা যারা মাস্ক হুডির কালেকশনগুলো নিতে চান, সামনে একটা এমব্রয়ডারি থাকবে এবং মাস্কে একটা এমব্রয়ডারি থাকবে।
হুম হুম হুম
মাত্র 350 টাকায় মাস্ক হুডির কালেকশন।
350 টাকা, হ্যাঁ ভাই।
হ্যাঁ, একবারে অবিশ্বাস্য প্রাইসে মাত্র 350 টাকায় নিতে পারবেন।
আচ্ছা ওকে। হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 350 টাকা।
হুম আরে ভাই, ওকে।
এইদিকে দেখেন আরেকটা হুডির কালেকশন, এটা হচ্ছে আপনার রিব দেওয়া থাকবে, হাতায় রিব এবং বটমে রিব দেওয়া থাকবে।
হুম
সামনে এমব্রয়ডারিটা দেখেন, টমি হিলফিগারের এমব্রয়ডারি।
হুম আচ্ছা,
এগুলো মাত্র 330 টাকায় নিতে পারবেন।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন মাত্র 330 টাকা।
হুম যারা শীতের পোশাক নিয়ে ব্যবসা করবেন আপনার প্রথমে আসতে হলো export buying house, না ভাই?
export collection buying house অবশ্যই export collection buying house visit করবেন, একটা না একটা আইটেম আপনার চয়েস হবে, আর সব থেকে কম রেটে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন মাত্র 330 টাকা, মাত্র 330 টাকায় নিতে পারবেন।
330 টাকা।
হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। সলিড হুডির কালেকশন ভাইয়া, সলিড হুডিগুলো কিন্তু এখন প্রচুর পরিমাণে চলে, আর এই হুডিগুলো কিন্তু কাস্টমাইজ করে অনেকেই সেল করে, এর জন্য এই হুডিগুলো প্রচুর চাহিদা।
আচ্ছা, সামনে দেখো। হুম হুম আচ্ছা, হুম
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, প্রত্যেকটা 350 প্লাস জিএসএম থাকবে, 350 প্লাস জিএসএম থাকবে, 1x1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র 260 টাকায় নিতে পারবে, মাত্র 260 টাকায় একবারে অবিশ্বাস্য প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে।
350 প্লাস দিয়েছেন। হুম সুপার ইনটেক, মাত্র 260 টাকায়। আচ্ছা
দেখেন মাত্র 260 টাকায়, কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে আপনি সেই কালারটাই নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে, রেশিও করে নিতে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম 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 শুধু 150 করে নিতে হবে, হ্যাঁ। আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। এটা দেখেন অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে, বেলম্যানের মধ্যে আছে, হুগো বসের মধ্যে আছে, দুইটা ডিজাইনের আছে।
হুম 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 সর্বনিম্ন কত টাকা মাল নিতে ভাই? সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনি 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সর্বনিম্ন 5000 টাকার।
আচ্ছা, 5000 টাকা মাল হলে, হ্যাঁ।
দেখেন এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, সামনে দেখতে পাচ্ছেন অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে।
আচ্ছা, হুম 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 ওরে ভাই দেখেন 330 টাকা।
এগুলো মাত্র 330 টাকা, মাত্র 330 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, হুম
হাউসে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, হুম ওরে ভাই চমৎকার।
এর পাশাপাশি দেখেন এমব্রয়ডারির মধ্যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো প্রত্যেকটাতে রিব দেওয়া থাকবে, দেখেন প্রত্যেকটাতে এরকম রিব দেওয়া থাকবে।
হুম
এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর ফিনিশিং, এগুলো মাত্র 330 টাকা।
হুম আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 330 টাকায় নিতে পারবেন।
হুম ওয়াও, চমৎকার চমৎকার দেখেন।
গুচ্ছির মধ্যে অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এইগুলোর মধ্যে দেখেন আরো কালার আছে, টমি হিলফিগারের মধ্যে পাবেন, গুচ্ছির মধ্যে পাবেন, মাত্র 330 টাকা, রিব সহ হুডির কালেকশন।
আরে ভাই, আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন এইদিকে টমি হিলফিগারের মধ্যে আরো কালার আছে। আসলে সবগুলো কালার আমি ভিডিওতে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস শো পিকচার দিয়ে দেবো।
মাশাআল্লাহ। হুম হুম
লুইস ভিটনের মধ্যে এমব্রয়ডারিটা দেখেন, লুইস ভিটনের এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং, প্রত্যেকটা 100% রিব ম্যাচিং।
আচ্ছা, হুম হুম মাশাআল্লাহ। ওকে, ওকে,
এগুলো হচ্ছে লুইস ভিটনের মধ্যে হুডির কালেকশন, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 330 টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলোর মধ্যে দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 330 টাকায় নিতে পারবেন, মাত্র 330 টাকা।
ওরে ভাই, 330 টাকায় ভাই। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে কিন্তু বাচ্চাদের কালেকশন আছে। বাচ্চাদের কালেকশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, বাচ্চাদের সুইট শার্ট দেখেন, বাচ্চাদের এমব্রয়ডারির মধ্যে সুইট শার্টের কালেকশন।
কি চমৎকার চমৎকার কালেকশন রে ভাই। হুম
এগুলোর সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 10-12 বছর পর্যন্ত।
হুম আচ্ছা,
কত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আছে। এই সুইট শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 95 টাকায় নিতে পারবেন, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
সামনে এমব্রয়ডারি করা থাকবে।
হুম
এগুলো প্রত্যেকটা বিভিন্ন কালার মিক্স করে 24 পিসের ব্লিস্টার করা আছে।
আচ্ছা,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
ওরে ভাই দেখেন,
যে কালারটা আপনার ভালো লাগবে আপনি বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা থাকবে, যে বান্ডিলটা আপনার ভালো লাগবে সেই বান্ডিলটাই নিতে পারবেন।
সুন্দর কথা বলছেন ভাই, দেখেন কালেকশন দেখেন। ও
ওয়ান সাইড, এগুলো ওয়ান সাইড ব্রাশের অল ওভার প্রিন্টের।
আচ্ছা,
এগুলো দেখেন সামনে জিপার সহ থাকবে, খুবই সুন্দর। এটাও 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র 180 টাকায় নিতে পারবেন, মাত্র 180 টাকা।
180 টাকা।
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, মাত্র 180 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, এগুলো বিভিন্ন কালার মিক্স করে বান্ডিল করা আছে, মাত্র 180 টাকায় নিতে পারবেন।
হুম হুম ওরে ভাই কালেকশন গুলো কি।
এই হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 180 টাকা। দেখেন আরো কালার আছে।
180 টাকা। হ্যাঁ,
এর পাশাপাশি আপনারা প্রিন্টের মধ্যে পাবেন, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
হুম আচ্ছা,
প্রিন্টের মধ্যে এগুলো আপনারা মাত্র 185 টাকায় নিতে পারবেন, 185 টাকায়।
185 টাকা। দেখেন, ওরে
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা আপনার বিভিন্ন কালারের বান্ডিল করা থাকবে মিক্স করে, মাত্র 185 টাকা। এদিকে বাচ্চাদের সুইট শার্টের কালেকশন আছে, এগুলো মাত্র 130 টাকা, 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে, 130 টাকায় নিতে পারবেন।
185 টাকা। 130 টাকা। হুম হুম
এরকম অনেক কালার ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা এরকম স্মার্ট পলি করা থাকবে, 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
হুম আচ্ছা,
তো এর পাশ এছাড়া আমাদের কাছে বাচ্চাদের একটা ট্রাউজারের কালেকশন আছে, দেখেন বাচ্চাদের ট্রাউজার 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে। এগুলো কালার ওয়াইজ বিভিন্ন কালার মিক্স করে 50 পিসের ব্লিস্টার, হ্যাঁ মাত্র 95 টাকায় নিতে পারবে, মাত্র 95 টাকায় ট্রাউজারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
50 পিস মাত্র 95 টাকা। সুন্দর কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ, Quality full. বাচ্চাদের আরেকটা সুইট শার্ট মাত্র 100 টাকায় নিতে পারবেন, 100 টাকায়।
100 টাকা। হ্যাঁ।
তো এইরকম কিন্তু আমাদের কাছে সব ধরনের কালেকশনই আপনারা পেয়ে যাবেন, বড়দের বাচ্চাদের সব ধরনের। আসলে সবগুলো কালেকশন আজকের ভিডিওতে দেখাতেও পারলাম না, তো আজকে নেক্সটের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর যারা দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো, আপনি চাইলে দেখে অর্ডার করতে পারবেন। আর সরাসরি হাউজে আসার ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনি এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, চাইলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আপনি আসতে পারবেন।